안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 30তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ইপিএস টপিকের 30তম অধ্যায় আছে 거기에서 태권도를 배울 수 있어요? 거기에서 সেখান থেকে, 태권도를 태권도 배울 수 있어요 শেখা যাবে কি? 한국 학습 안내 পাঠ পরিচিতি। ব্যাকরণ হল ল সুইতা অপ্তা, উল সুইতা অপ্তা, রিওমিয়ন ও রিওমিয়ন। থেহা ইল কথোপকথন 1। ইয়েবুসেয় হ্যালো। খগি 외국인 인력 지원 센터지요? 거기 সেটা বিদেশি শ্রমিক সহায়তা কেন্দ্র কি? নে হ্যাঁ। 무엇을 도와드릴까요? কিভাবে 무엇을 কিভাবে 도와드릴까요? 도와 হলো সাহায্য, 드릴까요 도와드릴까요 কিভাবে সাহায্য করতে পারি? 태권도를 태권도 배우고 শিখতে 싶은데 চাই। 거기에서 সেখান থেকে 태권도를 수업 태권도 ক্লাস 들을 수 있어요 করা যাবে কি? নে হ্যাঁ। 일요일에 태권도 수업이 있어요. 일요일 রবিবারে 태권도 수업이 있어요 ক্লাস আছে। 태권도를 전혀 할 수 없는데 괜찮을까요? 태권도를 태권도 전혀 একেবারে 할 수 없는데 মোটেই জানি না, 괜찮을까요 সমস্যা হবে না তো? 그럼요 তাই। 일요일에 센터에 오셔서 상담을 받아 보세요. 그럼요 তাই। 일요일 রবিবারে সেন্টারে সেন্টারে ওশিয়স পরামর্শ ওশিয়স সাংতামুল ফাদায়া ফুসেয়, পরামর্শের জন্য কেন্দ্রে আসুন। নে হ্যাঁ, আলগেত সুমনিদা বুঝতে পেরেছি, খামসাহামনিদা ধন্যবাদ। খগিয়ে সেখানে, খগি পিজা জিবি জিও, খগি সেটা পিজার দোকান কি? নে মুও ঝুমন হাসি খেতসুমনিদা। নে হ্যাঁ, মুও কি, ঝুমুন হাসি অর্ডার করতে, কি অর্ডার করতে চান? ঝনিয়ং একেবারে বা মোটেই। থাউম পরবর্তী ঝুবুত পরবর্তী সপ্তাহ থেকে ইয়াগুন হেয়াত রাতের কাজ করতে হবে। আলগো ইচ্ছ আলগো ইচ্ছ আপনি জানেন কি? আনিও না ঝনুন ঝনিয়ং মোল্লাচ্ছ, আমি একেবারেই জানতাম না। থেহা ই কথোপকথন 2। ঝগিও এই যে, থেগন্দ সোয়াবুল থুদগ শিপুন দে থেগুন্দ সোয়াবুল সিনসং হারিয়মিয়ন অতক্ষে হেয়াত হয়ে। ঝগিয় এই যে, থেগুন্দ থেগুন্দ সোয়াবুল থুদ ক্লাস শুনে শিপুন দে, থেগুন্দ শিপুন দে ক্লাস শিখতে চায়, সোয়াবুল ক্লাস সিনসং হারিয়মিয়ন আবেদন করলেও অতক্ষে হেয়াত হয়ে কি করতে হবে? এর শাব্দিক অর্থ হলো এই যে আমি থেগুন্দ ক্লাস করতে চাই, থেগুন্দ ক্লাসের জন্য আবেদন করতে কি করতে হবে? ঝয়ে আপনি সেন্থনুন কেন্দ্রে সৌমিয় এই প্রথম, নে হা সৌমিয় এই প্রথমবার। ক্রোমিয়ন মঞ্জ ইয়ংজা খাদরুল মান্দুরো থুরিল ক্ষয়। ক্রোমিয়ন তাহলে, মঞ্জ প্রথমে, ইয়ংজা ব্যবহারকারী, খাদরুল কাঠ, মান্দুরো তৈরি করতে, থুরিল ক্ষয় দেব কি? খুহুয়ে সাংতামুল ফাদগো থেগুন্দ খিয়ক উল সিনচং হাসিমিয়ন থেয়। খুহুয়ে এরপরে সাংতামুল পরামর্শ ফাতগো গ্রহণ করে থেগুন্দ থেগুন্দ খেয়ুক প্রশিক্ষণ সিনছং হাসিমিয়ন থয় আবেদন করলেও হবে। ওয়েগুগিন থংরুক জং উল খাজিগো ওশিৎসয়। ওয়েগুগিন বিদেশি, থংরুক জং নিবন্ধন, খাজিগো নিয়ে, ওশিৎসয় নিয়ে এসেছেন কি? অথক্কে হেয়া থুয় কিভাবে করতে হবে? থংজাং উল মান্দুলগো শিপুন্দে থংজাং হিসাব বই মান্দুলগো তৈরি করতে শিপুন্দে চাই। অতকে হেয়া থুয় কি করতে হবে? হাঙ্গুকে সিনগুরুল সাখয়েগো শিপুন্দে। হাঙ্গুক কোরিয়া সিনগুরুল বন্ধুর সাখয়ে শিপুন্দে। সাখয়ে শিপুন্দে তৈরি করতে অতকে হেয়া থুয়ে কি করতে হবে? এর অর্থ হলো আমি কি কোরিয়ান বন্ধু তৈরি করতে পারি? মঞ্জ প্রথমে, মঞ্জ থোরখা শিপসিও। মঞ্জ প্রথমে থোরখা শিপসিও প্রবেশ করুন। হাঙ্গুগে কোরিয়াতে খামিয়ন ঝেইল মঞ্জ মোয়া হাল শিপাও। হাঙ্গুগে কোরিয়াতে খামিয়ন গেইলে ঝেইল প্রথমে ঝেইল মঞ্জ সবচেয়ে প্রথম মোয়া হাগো শিপ কি করতে চায়? নে হ্যাঁ ইয়োগি ইচ্ছয় এখানে আছে।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 30তম অধ্যায়। খগিয়েস থেগুন্দরুল ফেউল সুইৎসয়। খগিয়েস ওইখানে, থেগুন্দরুল থেগুন্দটি, ফেউল শিখতে, সুইৎসয় পারব কি? এর শাব্দিক অর্থ হলো ওইখানে ক্যারাটি শিখতে পারবো কি? থেহোয়া ইল কথোপকথন এক। ইয়বুসেও হ্যালো, খগি ওইখানে, ওয়েগুগিনি রিয়গ ঝিউন সেন্থজিও বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র তাই না? ওয়েগুগিন বিদেশি, রিয়গ ঝিউন
জনশক্তি সহায়তা সেন্থ কেন্দ্র ঝিও, তাই না? ওয়েগুগিন ইরিয়ক ঝিউন সেন্থজিও, বিদেশি জনশক্তি সহায়তা কেন্দ্র, তাই না? নে হ্যাঁ। মুয়সরো কি থোয়া থুরিলকায় সাহায্য করতে পারি? থেগুন্দরুল থেগুন্দ ফেউগো শিফুন্দে শিখতে চাচ্ছি। খগিয়েস ওইখানে থেগুন্দ থেগুন্দ সুয়াবুল ক্লাস থুরুল সুইসয় করতে পারবো কি? নে হ্যাঁ। ইরিওইলে রবিবারে থেগুন্দ থেগুন্দ সোয়াবি ক্লাস ইসয় আছে। থেগুন্দরুল থেগুন্দ ঝনিয় একেবারে হালসু অপনুন্দে করতে পারি না। খয়েনসানাউলকায় সমস্যা হবে কি? খরমীয় অবশ্যই। ইরিওইলে রবিবারে সেন্থয়ে কেন্দ্রে ওশিওস এসে সাংতামুল পরামর্শ ফাদাফুসেয় গ্রহণ করে দেখুন। নে হ্যাঁ। আলগেতসুমনিদা বুঝতে পেরেছি। খামসা হামনিদা ধন্যবাদ। খামসা হামনিদা ধন্যবাদ। তেহওয়া ই কথোপকথন 2। ঝগিয় দয়া করে শুনুন। থ্যাগুন্দ থ্যাগুন্দ সুয়াবুল ক্লাস থুতগো শিফুন্দে করতে চাচ্ছি। থ্যাগুন্দ থ্যাগুন্দ সুয়াবুল ক্লাসে সিনসাং হারিয়মিয়ন আবেদন করতে চাইলে অতক্ষে কিভাবে হেয়াদয় করতেই হবে? ঝয়ে আমাদের সেন্থনুন সেন্টারে সেন্থনুন কেন্দ্রে সৌমিয়েস সৌমিসেয় প্রথম কি? নে হ্যাঁ। সৌমিয় প্রথমবার। খুরমিয়ন তাহলে মঞ্জ আগে ইয়ংজা ব্যবহারকারী খাথরুল কাঠ মান্দুরো থুরিল ক্ষয় তৈরি করে দেব। মান্দুরো তৈরি করে থুরিল ক্ষয় দেব। মান্দুরুল থুরিল কয় তৈরি করে দিব। খো হুয়ে তারপরে সাংতামুল ফাতগো পরামর্শ গ্রহণ করে থেগুন্দ থেগুন্দ হিয়গল সিনসং হাসিমিয়ন থয় প্রশিক্ষণে আবেদন করলে হবে। ওয়েগুগিন বিদেশি দংরুক জঙ্গল নিবন্ধনপত্র খাজিগো ওশিয়ত নিয়ে এসেছেন কি? নে হ্যাঁ, ইয়গি এখানে ইচ্ছয় আছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।